মানুষ যদি সালাত আদায় না করে তাহলে মানুষ মুসলমান থাকে না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আমাদের মাঝে এবং অমুসলিমদের মাঝে তফাৎ হলো সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। সালাত ছেড়ে দিলে কাফের হয়ে যায় বলে অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতাসিমু বিল্লাহ। পৃথিবীর মানুষ, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, যাকাত প্রদান করো, আল্লাহর বিধিবিধানকে শক্তভাবে আঁকড়ে ধরো। আল্লাহ হচ্ছেন তোমাদের অভিভাবক, তিনি উত্তম অভিভাবক এবং তিনি তোমাদের কাজ বাস্তবায়নে উত্তম সত্তা। তিনি কাজ ভালো বাস্তবায়ন করতে পারেন এবং তিনি অভিভাবক হিসেবে ভালো কাজ করতে পারেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা সালাত আদায়ের জন্য আদেশ করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটি। শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এ বলে সাক্ষ্য দেওয়া যে মুহাম্মদ আল্লাহর রাসূল। তারপরে সালাত আদায় করা, তারপরে যাকাত প্রদান করা, তারপরে সিয়াম পালন করা, তারপর সম্ভব হলে হজ আদায় করা। অত্র পাঁচটি জিনিস ইসলামের ভিত্তি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। কোনো একটি মানুষের মধ্যে না থাকলে বা অস্বীকার করলে সে ইসলামকে অস্বীকার করেছে বলে প্রমাণ হবে। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত।
সলাত যদি কবুল হয় তাহলে অন্য অন্য ইবাদত কবুল হবে, আর যদি সলাত কবুল না হয় তাহলে অন্য অন্য ইবাদত কবুল হবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবুল আবদু বিহি ইয়াউমাল কিয়ামা সলাত। বিচারের মাঠে আদম সন্তানকে প্রথমে যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো সলাত। ফাইন সালাহাত সালাহাল্লাহু সায়রু আমালিহি, যদি তার সলাত টিকে যায় তাহলে সব আমল টিকে যাবে। ফাইন ফাসাদাত ফাসাদাল্লাহু সায়রু আমালিহি, যদি তার সলাত বাতিল বলে গণ্য হয় বা সলাত না থাকে তাহলে সে যা ইবাদত করেছে জীবনে সব ইবাদত বাতিল বলে গণ্য হবে। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আসলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ, ও রুকু ও সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, ও সুজুদ ও সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামানা দাহাবে হাক্কেহা, কেউ যদি ঠিক ঠিক এগুলো আদায় করে তো কবিলাত সলাত কবিলাত সায়ের আমালিহি, তাহলে তার সলাত কবুল করা হবে এবং সব আমল কবুল করা হবে। ওয়াইন রুদ্দা তালাইহে সলাতহু রুদ্দা আলাইহে সায়ের আমালিহি, যদি তার সলাত প্রত্যাখ্যান করা হয়, সলাত কবুল না হয়, তাহলে বাকি তার সব ইবাদত প্রত্যাখ্যান করা হবে, তা কবুল করা হবে না। অত্র দুটি সহিহ হাদিস প্রমাণ করে যে সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত, যার কারণে মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সলাত। মানুষ যদি সলাত আদায় না করে তাহলে মানুষ মুসলমান থাকে না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আমাদের মাঝে এবং অমুসলিমদের মাঝে তফাৎ হলো সলাত। যে ব্যক্তি সলাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। সলাত ছেড়ে দিলে কাফের হয়ে যায় বলে অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আব্দুল্লাহ ইবনে শাকিক বলেন, কানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা তারকুহু মিনাল আমালি কুফর। সাহাবীগণ যে কোনো আমল ছেড়ে দিলে তাকে কাফের মনে করতেন না। যাকাত দিতে দেরি করছে দিবে, তাতে কাফের মনে করতেন না, বা হজ বা অন্যান্য ইবাদত সলাত ব্যতীত। তবে সলাত ছেড়ে দিলে সাহাবীগণ তাকে কাফের মনে করতেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওসানি খালিলি, আমার অন্তরঙ্গ বন্ধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে উপদেশ দিয়েছেন এ মর্মে যে লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, কখনো তুমি ফরজ সালাত স্বইচ্ছায় ছেড়ে দিও না। ফামান তারাকা সালাতা মাকতুবা মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, কেউ যদি ইচ্ছাকৃত ফরজ সালাত ছেড়ে দেয় তাহলে আল্লাহর তার উপরে আর কোনো দায় দায়িত্ব থাকে না। সে এখন মুসলিম হয়ে আছে না অমুসলিম হয়ে আছে, তার প্রতি দয়া করতে হবে কি হবে না, এই চিন্তা ভাবনা, এই হিসাব আল্লাহ তাআলা করেন না। অত্র হাদিসে এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বিবরণ অনুযায়ী বোঝা যায় যে সালাত ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত, যে কোনো মূল্যে সালাত আদায় করতেই হবে। অজু করে সালাত আদায় করতে হয়, পানি নেই তো তায়াম্মুম করে করতে হবে, মাটি নেই অজু ছাড়া তায়াম্মুম ছাড়া এমনিতেই সালাত আদায় করতে হবে। কাবা ঘর কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে সালাত আদায় করতে হবে। বসে থাকা যায় না তাহলে শুয়ে থেকে সালাত আদায় করতে হবে, করতেই হবে। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই সালাত আদায় করতে হবে। পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই। পরিস্থিতিতে আপনি বা কোনো মহিলা উলঙ্গ অবস্থায় আছে, সময় হয়ে গেছে, তাকে সালাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে। ইবাদত হিসাবে সালাত পৃথিবীর এক ব্যতিক্রম ইবাদত, যা মানুষের কোনো সমস্যা বুঝে না। মানুষ মাঠে আছে না ঘাটে আছে, পানি আছে কি নেই, বিপদে আছে কি আপদে আছে, আকাশে আছে কি মাটিতে আছে, সালাত আদায়ের ব্যাপারে বিবেচনা নেই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অন্যান্য ইবাদতের বিবেচনা আছে।